প্রত্যেকটা পাতায় পাতায় সিকোয়েন্স, দূরে থেকে একটা গাছ, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এগুলাই কিন্তু এ টু জেড সুতার কাজ করা, তাও আপনার জরি গর্জন সুতার কাজ। খুবই খুবই এক্সপেন্সিভ একটা শাড়ি। এটা হচ্ছে জাদুর বক্স, সম্পূর্ণ রেশম সুতার তৈরি।
ও ওয়াও,
এগুলাই দেখছেন সব হাতের কাজ। এগুলাই কোরা সিল্ক, এগুলাই একেবারে চিকন পার জামদানি শাড়ি। এটা যেইভাবে রাখবেন আপনার এইভাবেই থাকবো, অস্থির অস্থির। এগুলাই ভাই প্রিমিয়াম।
অনেক সফট।
এরা যদি একটা বিয়ের কোণের মধ্যে পরানো হয় কি টাইপের যে লাগবো কনের, এই আসলে এটা বলার কোন, কিন্তু পুরাটার মধ্যে দেখছেন স্টোনের কাজ করছে।
অ
এগুলাই কিন্তু একেবারে লাক্সারিয়াস, প্রায় তিন চার কেজি ওয়েট হইব। কাশ্মীরি কুনি বলে আশি হাজার টাকা দামের একটা শাড়ি দুই হাজার টাকার নিচে।
আচ্ছা
এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম ভাই। এগুলাই পুরো বাংলাদেশে আইসি দুইশো পিস শাড়ি। এগুলাই মাশরুম বেনারসি বলে। এগুলাই কিন্তু সব ভাই জুয়েলারি স্টোন ব্যবহার করছে, আপনার সূর্যের আলো দেয় ছাড়িয়ে। এই ব্লাউজ পিস গুলোর দাম দশ হাজার প্লাস।
আচ্ছা, তো নাকি
আজকে হচ্ছে যেহেতু বিয়ের প্রোগ্রাম, বিয়ের শাদির সিজন, হ্যাঁ, তো এখন আজকে আমি কিছু ব্যতিক্রম পার্টি শাড়ি, ব্রাইডাল বিয়ের শাড়ি, দোপাট্টা আসলে এগুলাই দেখাইতে চাচ্ছিলাম, ঠিক আছে?
রাইট। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন হচ্ছে আপনার এই যে এই টাইপের একটা বক্স প্যাকেট একটা শাড়ি, হ্যাঁ, এগুলাই খুবই খুবই ইউনিক এক্সপেন্সিভ একটা শাড়ি হয়, খুবই কোয়ালিটিফুল।
হুম,
এগুলাই কিন্তু এ টু জেড সুতার কাজ করা, তাও আপনার জরি গর্জন সুতার কাজের, ঠিক আছে?
আচ্ছা,
এগুলাই অন্ধকারের মধ্যে আপনার সুতা থেকে আলো বের হয়, ঠিক আছে?
তাই? আচ্ছা আচ্ছা,
এগুলাই অরিজিনাল জরি। এগুলাই কিন্তু যারা নিবেন, এগুলাই আমাদের প্রাইস আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, এগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস আছে।
স্টার্ট হচ্ছে আটশো পঞ্চাশ থেকে, ব্লাউজ পিস সহ সবগুলোতে।
এই টাইপের যারা শাড়ি নিবেন তারা মিনিমাম মার্কেট থেকে দুই হাজার আঠারোশো টাকার নিচে কিনতে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমাদের কাছ থেকে পাবেন এগুলাই আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো অর্ধেকের চেয়ে কমে পাচ্ছি আমরা।
অর্ধেকের চেয়ে অর্ধেক, ঠিক আছে?
ওকে, হুম,
যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে আমরা একটা গুজরাটে একটা সিল্ক একটা শাড়ি দেখাই। এগুলাই খুবই খুবই এক্সপেন্সিভ একটা শাড়ি, আপনার দেখেন একেবারে কোয়ালিটিফুল।
এই যে দেখ
এগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কাতান পাড়ের, আর পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্স করা।
কাতান পাড়ার,
এগুলাই কিন্তু কোনোটাই আপনার বাংলাদেশি কোনো প্রোডাক্ট না।
এই দেখ, আচ্ছা,
হ্যাঁ, এ টু জেড খুবই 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 ইউনিক একটা শাড়ি। এগুলাই কিন্তু আপনার অনেকে কোরা সিল্ক বলে, হ্যাঁ, এগুলাই কোরা সিল্ক।
কোরা সিল্ক,
এগুলো একেবারে চিকন, একেবারে চিকন, একেবারে চিকন, অনেক সফট, ঠিক আছে?
অনেক সফট এটা। আচ্ছা আচ্ছা
এই টাইপের শাড়িগুলো যারা নিবেন, এগুলাই আমাদের খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা
এগুলো হাজারের মধ্যে থেকে রেট শুরু। আমি কিন্তু দামটা বলতেছি না, যারা হোলসেল নিবেন তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ব্রাইডাল একটা শাড়ি দেখেন, কি টাইপের একটা লাকনো একটা শাড়ি দেখছেন।
বাহ চমৎকার,
এগুলাই ভাই মাঝে মধ্যে আমি কাজ দেখলে আমি হয়রান হয়ে যাই, এগুলাই ওদের মাথার মধ্যে আসে কিভাবে।
<chuckles> মানে এত চমৎকার কাজ।
প্রত্যেকটা দেখেন সিকো মানে পাতার জায়গায় সিকোয়েন্স ইউজ করছে, প্রত্যেকটা পাতায় পাতায় সিকোয়েন্স।
আচ্ছা,
দূরে থেকে একটা গাছ, লতা গাছ, ঠিক আছে, দুবলা গাছের মতো, একেবারে ইউনিক।
রাইট, এবং একটা গ্লেজ কাজ করতেছে।
হ্যাঁ, একেবারে গ্লেজ, পা মানে পাড় দিয়ে আপনার স্টোন বসানো, এগুলাই কিন্তু আপনার ভালো স্টোন ইউজ করছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুরাটা শাড়ি কিন্তু ভাই জাস্ট আসলে এগুলাই পরলে যে কি লাগবো, জাস্ট এরা যারা ডিজাইনার শুধু তারাই জানে।
বলতে পারবো তারা।
একেবারে ইউনিক, একেবারে ইউনিক, এক্সপেন্সিভ। এগুলোও আপনার পঁচিশশো তিন হাজার থেকে শুরু। এই টাইপের একটা শাড়ি আপনার বলিউডে যারা দেখে দেখেন ফলো করেন, দেখবেন যে এক একটা শাড়ি পঁয়ত্রিশ হাজার, আটচল্লিশ হাজার, হ্যাঁ এই রকমের প্রাইস। তো এগুলাই আটচল্লিশ হাজার প্রাইস।
পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ হাজার শাড়ি কি আমরা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলাই কিন্তু আপনার কপি ভার্সন গুলাই, মাস্টার কপি ভার্সন।
রাইট। হুম
এগুলাই যারা নিবেন অবশ্যই অবশ্যই নক করবেন। এগুলাই কিন্তু খুব কোয়ালিটিফুল, এগুলাই জাস্ট আমনে পড়লে আমনের দিকেই সবাই তাকাই থাকবো।
হুম,
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, এগুলাই হচ্ছে আপনার জামদানি শাড়ি।
জামদানি,
এগুলাই হচ্ছে জামদানি ফেব্রিক্স এর মধ্যে।
ওকে,
এই শাড়িগুলাই অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
চমৎকার শাড়ি দেখেন,
আসলে আমি কি বলবো, ওদের আমি মাঝে মধ্যে ডিজাইনারের ভক্ত হয়ে যাই, মানে ফ্যান হয়ে যাই যে কি টাইপের একটা শাড়ি।
এই যে দেখেন এত চমৎকার ডিজাইন করে,
দেখেন পাড়টা দেখেন, অ্যাকচুয়ালি মেইন কোয়ালিটি পাড়।
এই যে দেখেন কত অসাধারণ।
হ্যাঁ এগুলাই পাড় জামদানি শাড়ি, এটা যেইভাবে রাখবেন আপনার এইভাবেই থাকবো।
হ্যাঁ,
হ্যাঁ এক একটা জামদানি শাড়ি এগুলো আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত সেল আছে এই জামদানি শাড়ি।
এই জামদানি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলাই কিন্তু আমাদের দুই হাজার টাকার নিচে পাইবেন এক একটা শাড়ি আশি হাজার।
দুই হাজারের নিচে।
হ্যাঁ আশি হাজার টাকা দামের একটা শাড়ি দুই হাজার টাকার নিচে।
আচ্ছা
হ্যাঁ এগুলাই কিন্তু অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা,
তারপরে আরেকটা আমি একটা লাক্সারিস একটা শাড়ি দেখাই, এই যে এটা দেখছেন, অস্থির অস্থির।
ওরে ভাই অস্থির একটা শাড়ি ভাইয়া, অনেক সফট।
এগুলাই ভাই প্রিমিয়াম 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 কোয়ালিটি।
এই যে দেখেন ভাই, নষ্ট হবে না তো নাকি এরকম?
এগুলাই কি না ভাই, কখনোই না।
আচ্ছা,
এগুলাই অল ওভার অল ওভার ভাই।
এই যে দেখেন,
গাউসিয়া পিন মানে কিছু ব্যতিক্রম, কিছু এক্সপেন্সিভ, একবারে আনকমন কিছু, ঠিক আছে।
রাইট, একেবারে আনকমন কিছু। আচ্ছা
এগুলাই ভাই যারা এই টাইপের ড্রেস একটা কত না হলেও তো পাঁচ হাজার টাকা নিব এই এই টাইপের একটা ড্রেস আপনি যদি জামা কিনতে যান।
আচ্ছা, হুম,
হ্যাঁ তারপরে এই টাইপের আপনার জুয়েলারি স্টোন, স্টোনের দাম আছে কত, অনেক অনেক অনেক।
অনেক টাকার চিন্তা ভাবনা করতে গেলে এটা, হ্যাঁ
এগুলাইও সেম প্রাইস, দুই হাজার তিন হাজার টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
দুই থেকে শুরু এটা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ দুই থেকে শুরু।
আচ্ছা,
এগুলাই কিন্তু ভাই আসলে আমি বলে বুঝাতে পারবো না এই কি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি যে, ঠিক আছে। আপনারা যারা চিনেন বা জানেন এই টাইপের শাড়ির দাম কত আছে শুধু তারাই জানেন।
তারাই বলতে পারবে।
ডায়মন্ড কাতানের মধ্যে, হ্যাঁ দেখছেন শাড়ির গ্লেজ দেখছেন,
ডায়মন্ড কাতান, আচ্ছা, ওয়াও, চমৎকার কিন্তু। এটা কি আপনার হচ্ছে
এগুলাই অরিজিনাল আপনার জুয়েলারি স্টোন, যেগুলাই স্বর্ণের মধ্যে আপনার ডায়মন্ডের বদলে যে স্টোনটা ব্যবহার করে ওই স্টোন।
জুয়েলারি স্টোন না ইউজ করা হয়? হুম,
আমি একবার আপনার একটা দোকানে জিজ্ঞেসও করছি যে স্টোন কিভাবে সেল করে, কয় ভাই এইগুলো আড়াইশো গ্রাম সাতশো টাকা করে সেল হয়, সাতশো।
আড়াইশো গ্রাম সাতশো।
তাহলে এই পুরো শাড়িটার মধ্যে না হইলেও আপনার এক কেজি স্টোন তো মিনিমাম বসাইছি।
ওরে বাবা, দেখেন
দেখছেন এরা যদি একটা বিয়ের কোণের মধ্যে পরানো হয় কি টাইপের যে লাগবো কোণের, এই আসলে এটা বলার কোনো ভাষা নাই।
অসাধারণ দেখা যাবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
অনেক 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 একটা কিউট একটা শাড়ি। হ্যাঁ এগুলাই যদি আমি ভাই স্টোনের দামেও সেল করি তাও মনে করেন যে আঠারো হাজার পঞ্চাশ হাজার টাকা এটাই স্টোনের দামেও সেল করলে।
স্টোনের দাম সেল করলে। আচ্ছা আচ্ছা,
এগুলাই আমরা মনে করেন যে স্টোনের কি বলবো, ব্লাউজ পিস দামে শাড়ি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোই প্রাইসও সেম আপনার দুই হাজার থেকে শুরু, যা স্টোনের দামই আছে সাত হাজার আট হাজার।
দুই হাজার থেকে শুরু এটা। ওরে বা, তাহলে কি আমরা ভাববো যে ব্লাউজ পিসের দামই আমরা শাড়ি পাচ্ছি, শাড়িটা সম্পূর্ণ ফ্রি এটা নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
ব্ল্যাকবেরি একটা শাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকবেরি ভাই।
ও ভাই, আচ্ছা কি বাইর করছেন এগুলা, কি আনছেন আজকে?
এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম, এগুলাই আশেপাশে এদিকে ওইদিকে কোথাও পাইবেন না, ঠিক আছে। আপনারা যদি each one piece one piece ওয়ান টেস্টের, হ্যাঁ, এইগুলো ব্ল্যাকবেরি শাড়ি, এগুলাই কিন্তু পুরাটার মধ্যে দেখছেন স্টোনের কাজ করছে, কি টাইপের এক্সপেন্সিভ বানাইছে, একটু ব্যতিক্রম আলাদা বানাইছে যাতে আমার সাথে কেউ না মিলে, একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম।
একেবারে ওয়ান পিস আপনাদের এখানে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকবেরি না? হুম হুম, চমৎকার মিলে, হ্যাঁ টোটালি আনকমন একবারে। হুম হুম,
এই শাড়িগুলাই কিন্তু ভাই দুই হাজার টাকার নিচে নিচে।
এগুলো দুই হাজার টাকার নিচে।
এই টাইপের আপনার জর্জেটের যদি থ্রি পিস কিনতে যান, আমার মনে হয় চারশো পাঁচশো টাকা গজ, শুধু আপনার গজই সেল করে, এক গজ শাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই? হ্যাঁ হ্যাঁ,
ওই অনুযায়ী আপনারা দুই হাজার টাকার নিচে এই ড্রেসগুলো পাইতেছেন অনেক অনেক।
ও
আর একটা ব্রাইডাল বিয়ের শাড়ি দেখাই, এই যে এগুলোই, এগুলোই কিন্তু একেবারে লাক্সারিয়াস, প্রায় তিন চার কেজি ওয়েট হইব।
তাই নাকি? অনেক ভারী না?
হ্যাঁ, অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী।
আচ্ছা,
এইগুলোও কিন্তু ভাই এক একটা শোরুমের মধ্যে আমার স্ক্রিনশটও দিছে একজনে যে এক একটা আপনার আঠাইশ হাজার নয়শো টাকায় সেল করতেছে এই শাড়িটা।
এই শাড়িটা?
আর আমার কাছে উনি অনেক আমার প্রশ্ন করতেছে, ভাই এগুলাই তো কোনো সমস্যা হইব কিনা, বা স্টোন ঠিক আছে কিনা, মানে দাম কম বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাম কম বলে নাকি?
উনি আমারে আপনার শোরুমের ছবি পর্যন্ত দিছে, মানে ডলের মধ্যে পরে লাগছে, এত সুন্দর দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তো সো এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে রিজনেবলের মধ্যে পাইবেন। শুধু আপনার এই শাড়ি না, আমাদের ইন্ডিয়ান জগতে এমন কোনো শাড়ি নাই যে আমরা পারচেসিং করি না কাশ্মীরি কুনি থেকে সব। এই যে আমাদের হচ্ছে আপনার কাশ্মীরি কুনি আপনার কয় হাজার পিস লাগবে, হাজার হাজার পিস আছে আমাদের, ঠিক আছে, হাজার হাজার পিস।
কাশ্মীরি কোনি? হ্যাঁ, ওরে বাবা, দেখেন
হ্যাঁ, এইগুলাই কিন্তু আপনারা এক একটা যারা কেনাকাটা করেন তারা জানেন যে এই টাইপের কাশ্মীরি কুনি এগুলোর প্রাইস কেমন আছে, ঠিক আছে, এগুলাই আপনারা জানেন।
ঝুমকা টার্সেল,
হ্যাঁ, তো সো আমি ওইদিকে দেখছেন শাড়ি দেখছেন,
ওয়াও, অস্থির একটা শাড়ি ভাই।
এটা কাশ্মীরি কুনি বলে এগুলাই রে।
কাশ্মীরি না এটা? কাশ্মীরি কোনি। আচ্ছা
হ্যাঁ, যারা নিবেন ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এমন কোনো এগুলাই ভাই তিন হাজার টাকার মধ্যে পাইবেন, যেগুলাই ভাই নয় হাজার বিশ হাজার টাকার নিচে সেল করে না।
আচ্ছা, এইগুলো সম্পর্কে কোনো আইডিয়া দেওয়া যায় ভাই এগুলাতে?
এটা তো একবারে রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা দেখেন, এগুলাই সম্পূর্ণ ব্যতিক্রম ভাই, সম্পূর্ণ ব্যতিক্রম।
দেখেন,
এই টাইপের আসলে শাড়ি আমি জানি না আপনার ভিডিওর মধ্যে কেউ দেখাইছে কিনা, বা আপনি আশেপাশে কোনো বড় বড় শোরুমের মধ্যে দেখছেন কিনা, বা আপনারা এত বড় বড় আপনার দেখা যাচ্ছে যে অনুষ্ঠানের মধ্যে বা বিভিন্ন ইয়ার মধ্যে দেখেন, কিন্তু এই টাইপের শাড়ি কিন্তু কাউরে পরতে দেখেন নাই। এগুলাই অনেক বেশি দামি হয়, অনেক বেশি দামি হয়, অনেক বেশি দামি হয়।
রাইট, খুবই আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে বলার ভাষা নাই এগুলোর প্রাইস কেমন আছে আমার, ঠিক আছে।
তাই না?
আপনারা যারা কিনেন তারা তো জানেন। এই যে এগুলাই দেখেন দিল্লি, এগুলাই ভাই স্বর্ণ, এগুলাই একটা এক একটা স্বর্ণ, বুঝছেন।
ও বাবা ভাই, এটা কি বের করছেন? চমৎকার শাড়ি ভাই, আসলেই স্বর্ণ, কোনো কম না।
এগুলাই ভাই দেখছেন মিরর গুলো, এগুলাই রিয়াল স্টোনের মিরর।
একটা কিন্তু মানে গ্লেজ কাজ করতেছে এখানে।
হ্যাঁ, অনেক অনেক এগুলাই বিয়ের শাড়ি দেখছেন এগুলাই ভাই, এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কোথাও দেখাই নাই, আমার মনে হয় না দেখাইছে।
হ্যাঁ, হুম, বাহ, অস্থির কিন্তু।
এগুলাই পুরো বাংলাদেশে আইছে দুইশো পিস শাড়ি, পুরো বাংলাদেশে।
তাই ফুল বাংলাদেশে,
এই বিশ কোটি মানুষের মধ্যে শুধু দুইশো জন মানুষই পরবো এগুলা, আর দ্বিতীয় কোথাও আর আইবো না।
আর তার মধ্যে থেকে আপনার কাছে এই শাড়িগুলো আছে কিছু।
আর আমার মধ্যে কিছু আছে, বুঝছেন?
আচ্ছা ওকে,
এগুলাই বড় বড় আপনার শোরুমের মধ্যে গেলে দেখতে পারবেন, বা আপনার অবশ্যই অবশ্যই একেবারে ইউনিক এক্সপেন্সিভ শাড়ি।
জাস্ট টার্সেলটা যদি একটু দেখিয়ে দিই আর কি। হ্যাঁ, ঝুমকা টার্সেল প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
এগুলাই মাশরু বেনারসি বলে, মাশরু বেনারসি।
মাশরু বেনারসি।
এই টাইপের যারা সম্পর্কে জানেন তারা জানেন যে এই টাইপের শাড়ির দাম কেমন আছে, ওয়েট কেমন আছে।
হুম,
তারপরে এইগুলাই দেখেন, এই শাড়িগুলো খুবই খুবই ইউনিক শাড়ি। এগুলাই ডিজাইন গুলাই ভাই, আপনারা তো শাড়ি পরেন, শাড়ি এই কালার আছে, ওই ডিজাইন আছে, কিন্তু এই ডিজাইনটা কি আছে বা কোথাও কখনো দেখছেন এই ডিজাইনের শাড়ি পরতে? হ্যাঁ, একেবারে ইউনিক, একেবারে ইউনিক, একেবারে এক ইউনিক।
আসলে কিন্তু একটা ইউনিক দেখে শাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে? শাড়ির টার্সেল গুলো দেখেন, এটা হচ্ছে আঁচলটা না ভাইয়া?
হ্যাঁ ভাই, একেবারে ইউনিক এক্সপেন্সিভ শাড়ি ভাই।
এই যে আঁচল।
ব্রাইডাল শাড়ি দেখাইলে ভাই সারা দিন দেখাইতে পারবো এগুলাই কি এক একটা শাড়ি।
ও মাই গড,
হ্যাঁ, এক একটা টুকরা, স্বর্ণের টুকরা, ঠিক আছে?
পুরো রাজকীয় স্বর্ণের টুকরা, রাইট? দেখেন
এগুলাই কিন্তু সব ভাই জুয়েলারি স্টোন ব্যবহার করছে, বিভিন্ন নাকফুলের মধ্যে যে স্টোন গুলাই ব্যবহার করে ওই সব স্টোন ভাই।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলাই অনেক দাম, অনেক দাম। আপনারা বিশ্বাস, আমার কথা বিশ্বাস করেন গেলে জিগান মার্কেটের মধ্যে এই স্টোন গুলাই কত ভাই, আমি আড়াইশো গ্রাম নিবো, তিনশো গ্রাম নিবো, স্টোন গুলাই কত, তারপরে স্টোন অনুযায়ী আমার শাড়ির দাম দিবেন। পার্টি শাড়ি এগুলাই হচ্ছে লাক্সারিস টাইপের শাড়ি, এগুলাই এক্সপেন্সিভ, ইনটেক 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 ইনটেক।
আচ্ছা, প্রত্যেকটাই ইনটেক ইন্ডিয়ান শাড়ি না এগুলো? হুম, এই যে দেখেন,
এগুলাই ভাই কাপড়ের ফেব্রিক্স গুলাই কি এটাই তো আমি জানি না, একেবারে ইউনিক শাড়ি ভাই, আপনার সূর্যের আলো দেয় শাড়ি, ঠিক আছে, অনেক অনেক সুন্দর।
এই যে দেখেন কত চমৎকার। মানে আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে এগুলাই দেখেন, এই শাড়িগুলাই দেখেন, এগুলাই কিন্তু সব জরি সুতার কাজের, সব জরি সুতার কাজের, মাঝে মধ্যে সব জরি সুতার কাজের।
জরি সুতার কাজ করা। আচ্ছা,
এই যে এগুলাই দেখছেন, খুবই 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 ইউনিক শাড়ি, খুবই ইউনিক শাড়ি।
হুম, এই যে দেখেন চমৎকার কিন্তু। হুম,
আমাদের কাছে সব আছে, এভরিথিং আছে। আসলে কি সব শাড়ি তো দেখানো সম্ভব না, এভরিথিং এভরিথিং যা কিছু চান সব কিছু আছে। আমি আরেকটা শাড়ি দেখাই আপনাদের। হ্যাঁ, আমি জাস্ট একটা আমি আইডিয়া দিতে চাচ্ছি যে আমাদের কাছে কি আছে।
আচ্ছা ভাই, এটা শাড়ির বক্স নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে জাদুর বক্স, দেখছেন এই লেদারের বক্সটাই ভাই অনেক দামি।
ওরে বাবা, এটা কি শাড়ি ভাই?
হ্যাঁ ভাই, দেখছেন দেখছেন এগুলাই আসলে কেউ দেখায় না, কারো কাছে নাই।
কেমন টাইপের ভাই এটা? বক্সই তো সেরকম এক্সপেন্সিভ ভাই।
এগুলাই আমাদের কাছে বিভিন্ন বড় বড় শোরুমের মধ্যে যারা যায় তা ওইখানে দেখবেন। এই যে আর হাজারের মধ্যে এগুলাই একটা, এগুলাই সম্পূর্ণ আপনার হচ্ছে রেশম সুতার তৈরি, সম্পূর্ণ রেশম সুতার তৈরি, সম্পূর্ণ রেশম সুতার তৈরি।
মাই গড, রেশম সুতা। ও বাবা,
এগুলাই দেখছেন সব হাতের কাজ, সব হাতের কাজ, এ টু জেড হাতের কাজের শাড়ি।
চমৎকার কিন্তু। হ্যাঁ,
পরে ব্লাউজটা ভাই দেখেন, ব্লাউজ পিসটাও আপনার super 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 blouse piece, দেখছেন?
ও মাই গড, এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ ভাই, এই ব্লাউজ পিসটার দামই আছে দশ বারো হাজার প্লাস কমপ্লিট করা।
ও ব্লাউজ মানে অলরেডি কমপ্লিট করা এটা না?
এই ব্লাউজ পিসগুলোর দাম দশ হাজার প্লাস, শুধু ব্লাউজটার দাম আছে দশ হাজার, শুধু ব্লাউজটার দাম।
আচ্ছা, শুধু ব্লাউজটার দাম দেখেন কিভাবে কাজ করছে পুরো।
এগুলাই ব্র্যান্ড করা, হ্যাঁ এগুলাই ব্র্যান্ড করা, অনেক সুন্দর, অনেক।
হুম হুম,
হ্যাঁ, এগুলাই যারা আমাদের সম্পর্কে দাম জানতে চান, আমি শুধু জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আমি এটা ওপেন করছি।
চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলাই সব ভিডিওর মধ্যে আমি দেখাইও না, জাস্ট হুম হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা নিশ্চয়ই, রাইট?
আচ্ছা,
এগুলো ভাই ক্যাটালগটার দামই আছে পাঁচশো টাকা, শুধু ক্যাটালগটার দাম।
জাস্ট আমি ক্যাটালগ শো করে, যাদের পছন্দ আপনি স্ক্রিনশট রেখে দিয়ে কিন্তু স্ক্রিনে নাও যোগাযোগ করে কিন্তু দামগুলো জানতে পারবেন আপনার, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি জাস্ট একটা আইডিয়া দিতে চাচ্ছি যে আমার কাছে কি কি আছে।
ওকে,
যারা কিনেন লেদার, ভাই বক্সটার দাম মিনিমাম পাঁচ হাজার টাকা আছে, শুধু বক্সটার দাম।
বক্সটা হচ্ছে আপনার এরকম, দেখেন বক্সটা দেখলে কিন্তু শুধু বক্সটার দামই পাঁচ হাজার টাকার উপরে হবে হয়তো, ঠিক আছে?
এটি কিন্তু অরিজিনাল লেদার, শুধু বক্সটার দাম, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি চান কাউকে গিফট করতে, ঠিক আছে, প্রিয়জনকে, তাইলে কিন্তু নিতে পারে।
কোনো প্রেসিডেন্টও গিফট করেন, হ্যাঁ অন্য কিছু বাদ দিয়ে এই শাড়িটা পরবো,
মানে পছন্দের তালিকা এটাই থাকবে, এক কথায় এটাই থাকবে।
এটাই থাকবো। এগুলো হচ্ছে রাজকীয় শাড়ি।
এতটা চমৎকার শাড়ি এবং বক্সটা দেখলেই প্রাণটা জুড়ে যায়।
আর এগুলোর বিল কোয়ালিটি কোনো দিক দিয়ে কম করে নাই। আপনার এই যে দেখেন, একেবারে আমাদের কাছে পাকিস্তান থেকে যেইভাবে আইছে এইভাবেই আছে।
এটা কি পাকিস্তানি না?
এইটা পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে, এইভাবে ওইভাবেই জাস্ট আমি একটু আনবক্স করছি।
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে আসলে প্যাকেজ সবকিছু এইভাবে রয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে জাস্ট এইটা একটা আমি আইডিয়া দিছি যে আমাদের কাছে কি টাইপের পাওয়া যায়।
ওকে, থাকতে পারে। আচ্ছা শাড়ি, ওকে, তাহলে এভরিথিং ইন্ডিয়ান জগতের সমস্ত শাড়িগুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব আছে, সব আছে,
আর না পাওয়া গেলেও অবশ্যই স্যাম্পল দিলে আপনারা কালেক্ট করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।